হ্যাঁ,
কেন হাল্লা চিল্লা করতেছো আমার লগে?
হাল্লা চিল্লার কথা কি আছে? এতক্ষণ গেছো, কখনই গেছো বাজারে, এখন পর্যন্ত খবর নাই। আমি বইছিলাম ঘরে। আর কই দেখি বিছনার চাদর আর ব্লাউজ কই, কি আনছো দেখি?
তুমি এরকম কেন করো?
না না, বিছনার চাদর আর ব্লাউজটা দেখি। এরকম কি করি আমি? কি কথা কইলাম এরকম? দেখি বিছনার চাদর আর ব্লাউজ।
বিছনা চাদর আর ব্লাউজ দেখতেই লাগবো তোমার?
হ্যাঁ, এটা লেগেই তো গেছো, এটা লেগেই তো পয়সা দিছি নাকি?
বিছনা চাদর আর ব্লাউজ পাই নাই, বিছনা চাদর আমার পছন্দ মতন পাই নাই, আর ব্লাউজ আনি নাই, আনতে পারি নাই ব্লাউজ, আমার পছন্দ হয়নি।
তো কি আনছো হাতে গুড়া?
মানে?
মানে আর কি আনছো? বিছনা চাদর আনো নাই, ব্লাউজ আনো নাই, তবে কি আনছো?
কয়েকটা জিনিস আনছি।
হ্যাঁ,
কয়েকটা জিনিস আনছি।
কি জিনিস আনছো?
আমার কিছু দরকার জিনিস আনছি, সাজানোর বস্তু, মানে মেকআপের বস্তু, মানে কসমেটিক জিনিস কিছু আনছি।
এগুলা জিনিস কিনার লিগে তোমার পয়সা দিছিলাম আমি? যেটা দরকারি ঘরের ওইটাই আনতে দিছিলাম আমি তোমারে।
তো লাগে না কত? আমি কবে থেকে দেখো তো কাচের চুড়িগুলো পরে রইছি, সোনার চুড়ি তো নাই, তো আমার চুড়ি লাগে না? হ্যাঁ কো তুমি, সোনার চুড়ি তো নাই, এই কাচের চুড়িগুলো পরে রইছি, তো আমার এক্সট্রা চুড়ি লাগে না? এক্সট্রা চুড়ি, সিটি গোল্ডের চুড়ি কিনছি।
কি কমু তোমারে, তোমারে লইয়া পারা যাইতেছে না গো। দেখি দেখি এগুলা দেখি।
কি দেখবা?
দেখি কি আনছো দেখি।
আবার দেখলি তো হাল্লা চিল্লা করবা, কি আনছো এগুলা, এই করবা, গালাগালি করবা না তো?
বিছনা চাদর আনতে কইলাম, ওইটা আনলা না, ব্লাউজটা আনলা না, তবে কি এত টাকা যেন দিলাম আমি 1000 টাকা, তবে এগুলা কি কি বাজার করছো দেখি তো আমি।
দেখো, দেখাইতে আমার কোনো আপত্তি নাই, কি আনছি দেখো, আমি এখনো প্যাকেটই খুলিনি। এটা ফেস ওয়াশ।
Face wash?
হ্যাঁ।
কে লিগা ফেস ওয়াশ কে লিগা আনছো?
ও, ফেস ওয়াশ লাগে না নাকি মুখে লাগানোর লেগা?
সাবান নাই? সাবান দিয়ে মুখ ধুতে পারো না?
আরে সাবান দিয়ে তো সবসময় মুখ ধোয়া হয়, একটু ফেস ওয়াশ লাগাইতে লাগে না? স্কিনের তো কত প্রবলেম হয়, অন্য কিছু তো ইউজ করি না, খালি ওই ডেলি লাক্স সাবান ইউজ করুম নাকি? হ্যাঁ,
সাবান লাগালেই তো হয়, ফেস ওয়াশের কি দরকার আছে?
একটু ফেস ওয়াশের দরকার হয় না? মেকআপ করার একটু সাজাগুজার আগে একটু ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করতে লাগে জানো, এটা নিয়ম।
কইতে পারি না কি করো কি না বুঝি না। আর দেখি কি আনছো।
আর কি আনছি? এগুলাই আনছি, কসমেটিক জিনিস। তুমি এত হাল্লা করার কি আছে এটার মধ্যে? এটা একটুখানি এই যে, এই দেখো, এই দেখো কি আনছি। একটা হেনা আনছি, চুলগুলা চুলে লাগানোর লেগে একটা হেনার প্যাকেট আনছি।
হুম।
হ্যাঁ, এই হেনার প্যাকেট, আর একটা ক্লিপ আনছি, এই ক্লিপটা আনছি, আর এই যে চুড়ি আনছি, চুড়ি দেখো, দেখো চুড়ি, এই গিফট দিছে দেখি একটা চুড়ি।
হুম।
ও মাই গড, একটা চুড়ি গিফট দিয়ে দিছে বাবা।
তোমার ইয়ে তো গিফটে দিয়া দিছে,
কি এই ফালতু কথা কও কেন তুমি? ফালতু কথা কও কেন?
গিফট দিয়া দিব নাকি তোমারে?
দিছে একটা চুড়ি গিফট, আমি কি করব?
দিছে একটা গিফট চুড়ি, তা আমার কিছু করার আছে?
গিফট দিছে।
আর ওরা নিজেরাই দিছে। আমি দেখো তোমার সামনে প্যাকেট খুলছি।
পয়সা লয়ে লিছে আবার।
আরে আমি তোমার সামনে প্যাকেট খুলছি না?
হুম।
তো তোমার সামনে প্যাকেট খুলছি, তুমি দেখছো না এটা বাড়িতে চুড়িটা? তো ওরা কি এই চুড়ি লোক এটা ম্যাচিং হয়? এটা গিফট এমনি দিছে পূজা বুইলা, পূজার লেগে ওর দোকান থেকে জিনিসগুলি আনছে দেখে ও গিফট দিছে।
হুম।
দেখো তো কত সুন্দর চুড়িগুলা, দেখো কত সুন্দর চুড়িগুলা, গিফট দিছে না নাকি?
হুম হুম, আর কি আনছো? আর কি আনছো?
এই এই কয়টা জিনিস আনছি তো। আর এখানে এলো এই যে দেখো, এই দেখো, এই যে কানের, কানের, এই যে দুটা কানের, বাস। এই যে ঝুমকা দুইটা আনছি, এই ঝুমকা দুইটা দেখো, দেখো, এই এই যে ঝুমকা দেখছো?
ঝুমকা।
হ্যাঁ, এই হ্যাঁ ঝুমকা, এই ঝুমকাটা আনছি।
ঝুমকা গিরা রে। হুম।
আর এই এই একটা কানের আনছি, এই যে একটা কানের আনছি, এই যে, এই যে দেখো, এই যে দেখো, এই দেখো, দেখছো? আর এই যে দেখো আমার কতগুলি ছিপিও ছিপিও গিফট দিছে। আর এই এই একটা লকেট গিফট দিছে, বলছে যে তোমার এতগুলি জিনিস কিনছো, এই জন্য তোমার লেগে একটা লকেট গিফট দিলাম, বোন এই লকেটটা গিফট দিলাম বললো।
হুম। হুম।
আর এই এই কানেরটা আর এই ঝুমকাটা আনছি, আর এই চুড়ি, বাস।
হুম।
এই কয়টা জিনিসই তো আনছি, এই কয়টা জিনিস আনছি। আর কি আনছি তুমি কও? আর কি আনছি দেখো, আর কি আনছি দেখো, আর কিছু আছে নাকি দেখো। এই কয়টা
কি 1000 টাকা শেষ করে লাগছো নাকি?
আরে দেখাইলামই তো, আর কি করবো?
যাও ওখানে 1000 টাকা শেষ করে লেছো।
এই কয়টা তো জিনিস কো, হ্যাঁ এই কয়টা জিনিস আনছি তো তুমি এত হাল্লা চিল্লা করার কি আছে?
তুমি তো এইগুলা লিগা যাও নাই, তুমি তো গেছো ওই বিছনার চাদর আর এই ব্লাউজের লিগা।
গেছি তো ওইটার লিগেই।
হ্যাঁ, আর এইগুলা আজে বাজে জিনিস আইনা যারা আমার এতগুলা টাকা নষ্ট করে আইলা।
এটা আজে বাজে জিনিস। আর পূজাতে কিছু লাগাবো না, ক্লিপ চুলে লাগানো লেগে লাগে না? হ্যাঁ চুলে লাগানো লেগে মানুষের চুলের পার্লারে গিয়ে কত কিছু করতেছে, আমি তো ওসব কিছু করতেছি না। আমি তো শুধু একটা হেনার প্যাকেট আনছি, যে একটা হেনা লাগাবো আমি।
তুমি ফেস ওয়াশটার দরকার নাই, ফেস ওয়াশের জায়গায় সাবান মাখলেই হয়, আর এই ক্লিপের জায়গায় গার্ডার লাগালেই হয়।
হ্যাঁ গার্ডার আমি মাখুম, এটাই থাকছে বাকি। গার্ডার এখন আমি মাখুম, সাবানই মাখুম, এই করুম।
হুম। হুম, এই হইলো তোমার বাজার হইলো। ওখানে চাদর আর হইব না, ব্লাউজও হইব না, যা করার করতে থাকো।
এমনটা কেন করো গো তুমি? হ্যাঁ মানুষের পূজাতে কত হাজার হাজার টাকা খরচ করে, হাজার হাজার টাকা খরচ করে কিনা? আমি শুধু সাধারণ 600-700 টাকা খরচ করে আইছি, তুমি এতে এত তোমার হাল্লা। হ্যাঁ এই যে এই কাঁচের চুড়িগুলো তো ভেঙে গেছে গা, কবে থেকে চুড়িগুলো পরে রইছি?
আর চুড়ি পরো ওখানে।
তো ওই লিগে তো আনছি, তোমার তো কবে থেকে কইতেছিলাম, তুমি তো পাত্তাই দাও না। সোনার চুড়ি বলতে তো নাই আমার, তো কিনা চুড়ি তো কমসে কম পড়তে লাগবো, নাকি এটাও আমি পরুম না? তুমি কি এটাই চাও? খালি বড় বড় লেকচার খালি না তোমার?
হবো হবো, তোমার লগে কথা কয় মানে বেকার, তোমার লগে কথা কওয়াটাই মুশকিল আমার।
ও কেন কথা,
হবো যাও, এগুলা লিয়ে ওখানে ঘুমায় থাকো, যাও।
এটা কোনো কথা হইলো তোমার? আজ এটা ফালতু কথা কেন কো? সবসময় খালি ঝগড়ার তালেই থাকো না তুমি।
আর তোমার দোকানদারে ইয়ে গিফট দিয়ে দিছে, গিফট দিয়ে দিছে, গিফট দিয়ে দিছে, পয়সা না নিয়ে গিফট দিয়ে দিছে নাকি?
হ্যাঁ দিছে গিফট, এটা আমি কি করব?
পয়সা নেয় নাই তোমার থেকে?
তোমার বিশ্বাস হয় না এই চুড়িটা যে ওই দাদাটাই দিছে, তোমার বিশ্বাস হয় না? এটা এক্সট্রা করে চুড়িটা আমারে দিছে, তুমি বুঝো না কেন?
এটারও পয়সা নিয়ে নিছে, গিফট টিফট না তোমারে বানাইছে।
আরে
আর আমি বাজারে গেলে তোমার পছন্দ হয় না তো।
তোমার লগে যে আমি পারুম না কথা কইয়া, বুঝছো? তুমি তোমার মাইন্ডটা টোটালি অন্য টাইপের থাকে। তোমারে নিয়ে আমি পারুমই না, কিচ্ছু কইতেও পারুম না। তুমি যেটা ভাবার ভাবো, আমার কিনা আমি কিনছি, বিছনা চাদর ব্লাউজও আনুম, ওটা আমার লাগবো তো লাগবো। ছিঁড়া বিছনা চাদর পাইতে রাখছি দেখছো, আমি আনুম কইছি তো আনুম, বাস।
আমারও তোমার লগে বনে না।
হ্যাঁ।
হ্যাঁ।
না বনো, তোমার লগে আমার লগে মিলে না, আমিও জানি, তুমিও জানো। মাথাটা খারাপ করে দাও কেন গো সবসময়? হ্যাঁ, দিন দুপুরে সব সময় খালি মাথাটা নষ্ট করে দেয়।
আমি মাথা খারাপ করছি না, তুমি আমার মাথা খারাপ করছো।
শরীরটা খারাপ থাকলেই আমার ভালো। তোমার থেকে দুটো ভালো কথা
তুমি গেছো একটা কামের লিগা, আইছো আরেকটা কাম লইয়া।
তো কি করুম আমি? বাজারে আমি যেটা এই বিছনা, ওই এগুলো চাদর নাই, আমি কইলাম না এগুলো চাদর নাই, আর ওগুলো কুচানো চাদর আমার লাগে না। আর
আনছে ঝুমকা, ঝুমকা আনছে, ঝুমকা।
তো কি হইছে ঝুমকা আনছি তো?
হবো, তোর ঝুমকা লইয়া তুই পরে থাক, যা।